আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে দ্বিতীয় চলন্ত সিঁড়ি বা এক্সেলেটরের পেছনে 58 নাম্বার শপ। আর আমার সাথে আছে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া। ভাইয়া আজকে দেখাবে আপনাদের পছন্দের স্কোয়ার ডিনার সেট, যেটা অথেন্টিক 44 পিসের একটা ডিনার সেট পাবেন। ভাইয়ার এখানে 5 থেকে 6টার মতো ভেরিয়েশন ইনস্ট্যান্ট সবসময়ই পাবেন। সো দেখি আজকে ভাইয়া আমাদেরকে কি প্রাইস অফার করে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বেশি ভালো আছি কেন বলেন? স্কোয়ার ডিনার সেট। হ্যাঁ, কারণ এটা তো খুব কম কালেকশন হয়।
না না, ঠিক আছে, প্রায় কাস্টমার কমেন্ট করে, কারণ প্রিভিয়াসে কিন্তু অনেকগুলো স্কোয়ারের ডিনার সেটের আমি কোর্স কমপ্লিট করছি বলে চলে, যে কটা সবগুলোই আমার সোল্ড আউট, কোনোটাই নাই, ঠিক আছে।
হ্যাঁ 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এরপরে আবার সেই নতুন করে আবার আনা, ঠিক আছে।
ওকে, সো আজকে কয়টা থাকছে আমাদের মোট?
আজকে আবার সে পাঁচটা, আবার চার পাঁচটা নিয়ে আসো, কোনো কেউ দাঁড়াই না,
5টা, মানে 4-5টার নিচে দাঁড়াইলে আপনি মজা পান না।
ঠিক আছে।
সো এই একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, খুবই প্রিটি, সিম্পল বাট খুবই ইউনিক। তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, অ্যান্ড হচ্ছে এইটা না ভাইয়া, এই হচ্ছে একটা ডিজাইন। তারপরে হচ্ছে ওয়াও, এই হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যান্ড ফাইনালি এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম থাকবে। তবে হ্যাঁ, আমি আজকে ভাইয়ের কাছে জানবো যে কি কি থাকছে। 44 না?
হ্যাঁ আপু, আমি কিন্তু বরাবরই একটা কাজ করি যেটা, সেটা হচ্ছে অথেন্টিক ডিনার সেট নিয়ে কাজ করি, না চামচ দেই না কোনো কিছু দিয়া পিস বাড়াই, সেটা কিন্তু করি না।
জি, বাড়তি। আপনাকে আপনার দর্শক এভাবেই চেনে।
সেইভাবেই চিনে সবাই জানে যে রাসেল ভাই যখন দাঁড়ায় তখন এটার সাথে, ঠিক আছে, 24টা টি চামচ, 24টা কাঁটা চামচ দেয় না, এইভাবে 48 পিস তখন চেয়ে নেয়, ঠিক আছে, আছে অ্যাভেলেবেল আছে, বিক্রি করি আমি, ঠিক আছে।
হ্যাঁ জি, যদি কারো লাগে সেটা দিতে পারবে, রাসেল ভাইয়ের কাছে আছে, চাইলে বিক্রি করে সে। হ্যাঁ,
তো বরাবর যেটা করি, ঠিক আছে, মানে কোম্পানি থেকে যেভাবে আসে সেভাবে, তবে আজকে একটু ব্যতিক্রম, একটু
ওকে। আচ্ছা, আজকে একটু ব্যতিক্রমটাও কিন্তু কাজের ভাইয়া।
কাজের, ঠিক আছে, কারণ
কেমন কাজের? কারণ ডিনারের সাথে তো জগ গ্লাস লাগে।
থাকলে, ঠিক আছে, কারণ অনেক কাস্টমার প্রায় বলে রাসেল ভাই একেবারে অথেন্টিক হয়ে যায়, একেবারে 6টা বা 12টা গ্লাস না হইলে কিন্তু না, প্রায় কিন্তু আমার, ঠিক আছে, কাস্টমারের, ঠিক আছে, এই কাজটা করতে হয়, গ্লাস দিতে হয়, একবারে দিতে হয়।
হ্যাঁ, ওটাও লাগে ডাইনিং এ। হ্যাঁ, মানে ওইটা আপনি ভিডিওর বাইরে তাদের কাছে সেল করতেন, আজকে একটু ভিডিওতেই দিচ্ছেন।
তো আজকে আর এটা করা লাগে সেল কর, আজকে ডাইরেক্ট এটার সাথে একবারে জড়ায় দেওয়া।
ওকে, তাহলে আমরা কি পাচ্ছি আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে একটু দেখি না।
আজকে 5টা ডিজাইন, আর ব্র্যান্ডটা যদি সবার আগে বলি, আপা কি ব্র্যান্ড হলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে?
ওকে, কি ব্র্যান্ড বলেন? ওহো, আমি বলতে চাইছিলাম একবার, কারণ বাংলাদেশের সবচেয়ে ওল্ডেস্ট অ্যান্ড গো, মানে কি বলবো, এদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আসলে কোনো কমপ্লেইন করার ইয়া নাই।
Monno ceramics সব মাল এক্সপোর্টে চলে। আর এই মাল যেগুলো দেখা যাচ্ছে না, স্কোয়ার মাল কিন্তু আমাদের দেশে সচরাচর থাকে না, এগুলো স্টক খুবই কম থাকে।
ইয়েস, হ্যাঁ, ইয়েস,
যেমন এমন আমি যদি একটা স্কোয়ারে ডিনার সেটের ভিডিও দেই, আমার 15 দিন পরে কিন্তু ভিউয়ার্সরা, ঠিক আছে, ফোন করলে কিন্তু আর পায় না, ঠিক আছে, এটাই হয়।
পায় না। ইয়েস,
আচ্ছা, প্রোডাক্টটা বলি, dishwasher safe, oven safe, freezer safe, break resistant, ঠিক আছে।
okay. আচ্ছা,
আচ্ছা
সো এই যে ডিজাইনটা, এটা তো এখানে আছে একদম সুন্দরভাবে সাজানো।
জি,
এখানে আমরা কোনটা কত পিস পাচ্ছি সেটা আগে একটু জানতে চাই।
কর্নার যেটা আমি বেশি সুন্দর বলছি।
যেহেতু দূরে যেটা আছে, দূরে যেটা আছে ওটা দেওয়া হয়, সেটা 6টা থাকবে এরকম ডিনার প্লেট।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগছে। ইয়েস ভাইয়া, কালার টালার প্রিন্টিং উঠা যাবে না তো?
আপা শুধু ডিনার সারা ভাই Monno ceramics এর কালার উঠছে, কোনো ভিউয়ার্স কি কোনো কমান্ড দিছে, ঠিক আছে?
এরকম কথা বলতে পারবে না। আচ্ছা না, করলাম প্রশ্ন, অনেকে করতে পারে।
আচ্ছা এটা কি শুধু ডিনার? না, কোনোদিন উঠবে না কালার, কালার প্রিন্ট কোন স্যার এই যে সুন্দর কথা বলছেন, ঠিক আছে?
এটা ডিনার না, এটা সার্ভিং। হ্যাঁ,
যে কোশ্চেনটা আমি করতে পারছি আসলাম আপনি বলে ফেলাইছে।
যেমন আপনি যদি দুইজনে খাইতে দেন তো এগুলোও সার্ভ করতেও পারবেন, আবার খাইতেও দিতে পারবেন।
গেস্টের সামনে কোনো কিছু যদি ফল ফ্রুট দেন সেটাও কিন্তু সম্ভব, মানে Not only dinner, এটা dinner set plus serving set.
হ্যাঁ, সেটাও দিতে পারবেন। যেমন সব Plus serving. একটা জিনিস দেখেন রাসেল ভাই, ওদের এটা সিরিয়াল কারি বল না, এটা সিরিয়াল না, আর এইটা কারি না।
কারি বাটি, সিরিয়াল কারি বাটি, আইটাও কারি বাটি,
তাহলে এই সিরিয়ালের যে ছয়টার যে সাইজ দেখছেন আপনি, যদি ছয়জন মানুষ খাইতে দেন আর আপনি যদি কম ঝোলের, যেমন বেগুন ভাজা, পটল ভাজা, কাবাব, টিকিয়া, রোস্ট, সালাদ,
আর কি লাগে, 7টা তরকারি বাটি,
আপনি মানে আবার ওইটার মধ্যে গোশ দিলেন একটু হালকা ঝোলে, আবার ওইটার মধ্যে আপনি পোলাও দিলেন, এনাফ।
ঝুলের পোলাও দিলাম, এনাফ।
কি আর কিচ্ছু লাগবে না।
আমি প্রথমেই যে কথাটা বলছি, এটা শুধু আপনার ডিনার সেট না, এটা সার্ভিং সেট, সার্ভিং সেট মানে Life saving set, ঠিক আছে?
সার্ভিং মানে এটা life saving.
কি থাকবে? 6টা ডিনার প্লেট থাকবে, 6টা নাস্তার প্লেট থাকবে, ঠিক আছে?
Full plate, yes, হ্যাঁ ওকে।
6টা কাপ, 6টা পিস, ঠিক আছে?
এই হচ্ছে 4 6 24।
1 2 3 4, 4 6 24। এই দেখেন যে কথাটা একটু আগে আপু বলছিল সে কথাটা আমি বলি, এটা হচ্ছে ডেথ একটা স্কোয়ার বাটি, মানে এবং বাটিটা কিন্তু গোটাপুটি অনেক বড় বড় সাইজ,
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ। আপনি যেমন ওই কারিটার সাথে এটা যদি কম্পেয়ার করেন দেখবেন ওইটার আর এটা একই রকম।
6টা বাটি, এটা 6টা বাটি, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 6টা।
এটা দেখেন, এটা বাটিটা কিন্তু
এটাই মিনিমাম 1.5 কেজি মিনিমাম গোশ দেওয়া যাবে।
ঠিক আছে, ডিফারেন্ট মডেল না, সব ভেতরে রাউন্ড করছে, ঠিক আছে?
একটু ডিফারেন্ট মডেল, বাইরে করছে স্কোয়ার, ভেতরটা রাখছে গোল,
না শুধু দুটাই করছে, আর বাদ বাকি সবগুলো স্কোয়ারই করছে।
বাদ বাকি আবার সবই স্কোয়ার, এই যে এরকম স্কোয়ার করছে।
এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, এটা সব স্কোয়ার
হ্যাঁ, সেইটাই বললাম যে বাইরের শেপ স্কোয়ার, ভেতরের ইয়াটা রাখছে গোল।
রাউন্ড, ঠিক আছে? প্রিন্ট, ঠিক আছে।
এটারও করা কষ্ট,
তারপর যেটা থাকবে হচ্ছে ডিশ,
বড় যেটাকে আমরা বলি রাইস ডিশ।
রাইস ডিশ,
তাহলে এই গেল আমাদের কত পিস?
6 কে 6, 6 দুনে 12, 3 6 18, 4 6 24, এটাও থাকবে 6টা, 30, 31, 32, 6টা হচ্ছে জুসের গ্লাস, আর 6টা হচ্ছে আপনার পানির গ্লাস, 6টা।
5 6 30, 5 6 30, 32, আর হচ্ছে পানির গ্লাস
এই হচ্ছে টোটাল 44 পিস।
44 পিস। চমৎকার।
আবার আরেকটা প্রিন্ট আছে, যদি এই প্রিন্টও যদি একটু নামায় দেখাই, দেখেন আমার একটা নামাইতে হলে আরেকটা সরাইতে হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শপে জিনিস বেশি, জায়গা কম, এটাই হয় ডিনার সেটের শপে, এইটাই হয়।
ভাই এটা তো অস্থির একটা কালার, এই কালারটা যদি বলি মানে আসলে সেটা বলে ভুল হবে, মানে অনেক কাছে এটা ভালো লাগতে পারে,
হ্যাঁ, আপনার কাছে এটা বেশি ভালো লাগছে না ভাইয়া? আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে আমার এটা ভালো লাগছে, এই জন্য এটা আপনার দিয়ে এটা বেশি আগে বাড়ে, আবার এইটাও বেশি পছন্দ করতে পারে এইটাই।
ঠিক আছে? আর অডিয়েন্সরা কিন্তু এটা আর্টিস্টিকটা অনেক সুন্দর করছে,
আবার অনেকের কাছে দেখা যাবে এই ঝরা পাতার এই মানে ওই শুকনা ডালপালাটাই বেশি ভালো লাগছে।
এটা ভালো লাগতেছে। এটা দেখেন 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, সেম 6টা cup piece by square shape, মানে কাপের সাইজটা কিন্তু স্কোয়ার, ঠিক আছে ভাই?
হ্যাঁ okay, স্কয়ার,
গেস্টের সামনে দেন না স্কোয়ার কাপে, ঠিক আছে?
একটা অন্যরকম ভাইব।
অন্যরকম ফিলই আসবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, 4 6 24, 5 6 30,
এখানে হলো 24, এই 24, এই যে হচ্ছে আপনার 6টা সিরিয়াল বাটি, এই যে দেখেন বাটিতে স্কোয়ার আসছে 31, এটা কিন্তু ঝোল তরকারি দেওয়ার জন্য 31।
30 আর 1 31,
আর এই যে একটা বড় রাইস ডিশ 32,
হচ্ছে 32।
এই 32-এর সাথে আর 12,
আর 32-এর সাথে এই যে 6টা পানির গ্লাস, 6টা হচ্ছে জুসের গ্লাস, 44 পিস, প্রতিটার সাথেই সেম থাকবে।
44। আচ্ছা 44 পিস। তবে আমি একটা বলে দিই, কারো যদি আরো এক পিস বাড়াই নিতে মনে চায় তারা একটা জগ নিয়ে নেবেন, কারণ পানি দিতে হইলে অবশ্যই একটা জগ লাগে তাইলে আমরা বলবো 44 পিসের দাম, কারো লাগলে জগ নিয়ে নেবেন, বা জুস ডিসপেন্সার লাগলে জুস ডিসপেন্সার নিয়ে নেবেন।
যদি লাগে অবশ্যই আমাকে বলবেন, আমার কাছে আছে, ভেরিয়েশন আছে, ভেরিয়েশন হবে আপনার।
হ্যাঁ, তো এখন ভাইয়া আমরা তো এই দুইটা নামায় দেখাইলাম, আর বাদ বাকি প্রিন্ট গুলা দেখাই, যেহেতু একই।
আর বাদ বাকিগুলো একই, হ্যাঁ
যেমন এই প্রিন্টটা নিলেও 44।
সেম, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা সিরিয়াল কারি বাটি, ঠিক আছে, একটা বড় বাটি, একটা বড় রাইস ডিশ, পানির গ্লাস, জুসের গ্লাস।
হুম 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 হ্যাঁ, একটা বড় বাটি, বড় রাইস ডিশ। ইয়েস, আবার সেম এটার ক্ষেত্রেও রাইস ডিশ, কারি ডিশ, 6টা মাল্টি কারি, একটা 6টা হাফ প্লেট, 6টা ফুল প্লেট, 6টা জুস গ্লাস, 6টা ইসের গ্লাস।
এটা তাই
আর সেম এটার ক্ষেত্রেও। তো এখন আমরা জানবো এই স্কোয়ার ডিনার সেট তো আপনার কাছে আসে রেয়ার, এবং আপনি চাহিদাও মিটাইতে পারেন না, দিয়ে শেষ করতে পারেন না।
না, না তার আগে শেষ হয়ে যায়।
তো সেক্ষেত্রে এবার স্টক মোটামুটি কেমন আছে?
স্টক মোটামুটি আমি মনে হয় এক মাস পারবো কিনা জানি না, ভিউয়ার্সদের উপরে ডিপেন্ডেড, ঠিক আছে, তো ওই হিসাব করে আনাটা।
10-15 দিন, এক মাস পারবেন? আচ্ছা, তো এখন বলেন যে প্রাইস কেমন কি রাখবেন?
তবে এটা এক মাসে একটা অফার দিব না, এটা হচ্ছে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিন থাকবে, কারণ এরপর থেকে কাস্টমার কিন্তু অনেক কি করে, ঠিক আছে ভাই আপনার তো মেয়াদ শেষ হয় নাই, আপনি মাল প্রোডাক্ট কেন পারতেছেন না, আমার কাছে খারাপ লাগে, ঠিক আছে, একটা কাস্টমার অর্ডার দেয় তখন একটা রিফিউজ করলে নিজের কাছে খারাপ লাগে, ঠিক আছে।
15 দিন। আচ্ছা, হ্যাঁ, দিতে পারছেন না কেন, তখন আপনার জন্য চাপ হয়ে যায়। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ভাই আমরা 44 পিসের এই সুন্দর সুন্দর স্কোয়ার ডিনার গুলো আপনার কাছ থেকে নিতে পারবো।
অল ওভার the country, বাংলার যেখানে যান 12,700, 12,700।
হ্যাঁ, মাত্র 12,700।
আর আসছেন কোথায়?
আসছি হামিম এন্টারপ্রাইজে।
আর তারপরে দাঁড়াইছে গিয়ে রাসেল ভাই, দুই মিলে এক করলে অবশ্যই একটা ডিসকাউন্ট আসে, ঠিক আছে।
রাসেল ভাই কিছু হবে? হ্যাঁ
আমি কিন্তু ভিউয়ারদের কখনো হতাশ করি না, ঠিক আছে, যেটা সবাই নিতে পারে এরকম একটা দাম দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই, কারণ ভিডিও দেখে তো লাভ নেই ভাই, নিতে হবে তো।
আপনি ভিডিও যেদিন থেকে ভাই ভাব নেই ভাই, এটাই মুন্নুর তো ভাই ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, এটার দাম আমি বললাম যে 16,000 17,000 আমি বললে হবে না, গুগল সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন, সব জায়গায় রেট আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনারা গুগল টুগল সব জায়গায় সার্চ করে ওদের ওয়েবসাইট সব জায়গায় আছে।
যে আমি বাড়িয়ে বললাম সেটা না, আপনি যেখানেই সার্চ দিবেন 12,700 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার ভিডিও দেখা যারা আসবে, বিশেষ হোমমেকার দেখে যারা আসবে, শুধু তাদের জন্য অনলি অনলি 6,800 টাকা।
হ্যাঁ, মাত্র অনলি 6,800 টাকায় মাত্র।
সাত এবং সাধ্যের ভিতরে 15 দিনের offer,
ও my goodness, square dinner set আপনারা 12টা গ্লাস সহ নিতে পারতেছেন মাত্র।
6,800।
চমৎকার রাসেল ভাই, গিফট আছে তো, আরো গিফট আছে।
শেষ হয় নাই তো রাসেল ভাই তো কোনো সময় নিরাশ করে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাজা এত সুন্দর একটা ডিনার সেট নেবেন, শুধু সাজানো হবে, সাথে 12টা স্ট্যান্ড আমি এমনি দিয়ে দিই উইদাউট কাউন্টার, কাউন্ট আমি কোনোটাই কাউন্ট করি না কখনো।
সাজায় না রাখলে হবে না। ইয়েস, এটা কাউন্টিং ছাড়া। ইয়েস। আচ্ছা রাসেল ভাই, যেহেতু আমি একটা বুদ্ধি খাটাই বলছিলাম যে 45 পিস, তো আমরা একটু জগ কয়টার একটু জাস্ট হিন্ট দিয়ে দেন। যেমন এখানে যে কয়টা ডিজাইন জগ আছে এগুলা কত লিটারের এবং দাম কত?
প্রতিটা জগ, এটা হচ্ছে আপনার 2 লিটার জগ, প্রতিটা জগ হচ্ছে আপনার 780 টাকা, 780 টাকা যেটা নেবেন 700।
2 লিটার। আচ্ছা, 780 টাকা যেটাই নেবেন। ডিজাইন এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এই একটা।
আচ্ছা, গ্লাসের কি কোনো পরিবর্তন আছে ডিজাইনে, নাকি মানে দুই একটা ডিজাইন আছে?
হ্যাঁ মানে আছে পরিবর্তন, কিন্তু আমার হাতের সামনে নাই, ঠিক আছে।
কোনো সমস্যা নেই, বাট অপশন দেওয়া যাবে।
যদি কখনো কেউ দেখতে চায়, ঠিক আছে, অপশন আছে, এটা অপশন আছে।
ওকে, এটা একটু জিজ্ঞেস করে দিলাম কারণ অডিয়েন্সদের জন্য ভালো না।
মানে জুসের তো আর চেঞ্জ নাই। যদি এই গ্লাসটা কারো পছন্দ না হয়, এটার আরো দুইটা ভেরিয়েশন আছে আমার কাছে।
হ্যাঁ, ওকে ফাইন, অসংখ্য ধন্যবাদ রাসেল। যে সুন্দর প্রোডাক্ট আপনি যে দাম দিচ্ছেন, আপুদের তো সবারই ভীষণ পছন্দ হবে এবং ইনশাল্লাহ যারা যারা নিবে, অনেকে আছে আসবে, তাদের ঠিকানাটা দেখিয়ে দিয়েছি, আবারও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তবে যারা অনলাইনে কিনবে কিভাবে কি অ্যাডভান্স করবে, অর্ডার করবে একটু বলে দেন।
প্রিভিয়াসে তো সবাই জানে আমার ভিডিওটা, মানে আমি প্রোডাক্টটা কিভাবে সেল করি সবাই জানে। তারপরে আবার নতুন করে বলি, যারা ঘরে বসে কিনতে চান ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা দিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
জি ওকে।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
তবে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, প্রচুর প্রতারণা হচ্ছে, তো আমরা চাইবো আপনারা দরকার হলে যদি সন্দেহ হয় টাকা অ্যাডভান্স পাঠানোর আগে দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন, আমাদের কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই
সো আমরা চাই আপনাদের কষ্টের টাকা আপনারা যেন ভালো জায়গায় ইনভেস্ট করেন এবং ভালোভাবে যেন আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারেন। আমরা চাই না আমাদের এই জিনিসগুলোকে কাজে লাগায় কেউ প্রতারণা করুক। তারপরে এই জিনিসটা হচ্ছে, আমরা প্রতিরোধ করতে পারছি না, বাট আপনারা একটু সচেতন থাকবেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
না, এরকম প্রায় অবজেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ
যেমন আমার ব্যক্তিগত 4টা ভিডিও হ্যাক আছে, 300 টাকা অ্যাডভান্স নেয়, বেশি না নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি বলে
বাট এরকম ভাইয়া যদি 300 টাকা অ্যাডভান্স যদি অন্তত 20-30 জনের কাছে নিতে পারে, আপনি ভাবেন বিনা পুঁজিতে ইনভেস্ট, মানে তার একটা ইয়া।
কিন্তু কেন অনেক টাকা কিন্তু, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু যে একটা কথা বলি, আমরা কিন্তু রেটটা মুখে বলে দিই, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, ওরা লিখে দেয়, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, আর ওরা লিখে দেয় ভিডিওতে। হ্যাঁ, ওরা আমাদের ভিডিও কাট কাট কইরা ওরা হচ্ছে প্রাইসটা ইয়া করে লিখে দেয়, এইটাই।
আচ্ছা, ঢাকার বাইরে যারা, হ্যাঁ প্রাইসটা ইন্ডিকেট করে দেয়, ঠিক আছে। আর বাকিটা শুধু ওরা উপরে শুধু একটা প্রাইস দিয়ে দেয়, আর কাস্টমার তো আকৃষ্ট ওখানে অ্যাডভান্স করে দেয়।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ ভাই, এটা মানে বলে দেওয়ার জন্য। আমরা চাচ্ছি আমাদের দর্শকরা আমাদের সাথে থাকবে এবং আমাদের সহযোগিতা করবে। সো আবারও দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।